মানুষ যে অনারা দেখতে লেগুন এই যে পানির মধ্যে হষ্টভার এবং বিশেষ এবং সাধারণ মানুষ এবং কর্মজীবী মানুষ হতে শুরু করি চাকরিজীবী মানুষ কিন্তু কিন্তু অনারা শ্রম এটা কিন্তু ঘর এর মধ্যে পানি উঠে বলে আর জানাই এবং আর সরজমিনী তাইনি দেখি এনউলি এটা কিন্তু হাটু সমান পানি এবং সকালবেলা কিন্তু এটা পানির পরিমাণ বেশি থাকে ইয়নারা জানিয়ে ফিরে গিয়ে এবং চট্টগ্রাম পাশে এখানে হতা আছে ব্যাংকডাহিলি ফানি উড়ে কিন্তু এই জিনিসটা কিন্তু বর্তমানে অনেকটা হমে এসছি যদিও সম্পূর্ণ নয় সময় লাগি তবে ইতারার আশেপাশের মানুষ যারা সিটি কর্পোরেশনের দায়িত্ব আছে ইতার যাতে সুদৃষ্টি নজর হয় এবং এই এলাকার মধ্যে যে পানির সমস্যা আছে ইন যাতে দ্রুত সলভ হয় ইয়ানিতারা কর্তৃপক্ষের হাতে জানাই এবং ইতার জানাই এই যে চট্টগ্রাম শহরের মতো অন্যান্য জায়গা যেভাবে জলবদ্ধতা লইনি মেয়র মহোদয় হাজগড়ে এই এলাকার মধ্যে মেয়রর সুদৃষ্টি পড়বে ইয়া নেতার আশা ব্যক্ত করি আমার এখানে সমস্যা হচ্ছে আমার এই পানি বৃষ্টি পড়লে এত পানি উঠলে এখানে বৃষ্টি পড়লে এতটুকু এতটুকু হয় এক কুমির এক কুমির হয় আমাদের ছেলে মেয়ে বাচ্চারা স্কুল যেতে পারে না কারণ আমাদেরকে যে কোনো একটা মেয়রের কাছে আবেদন জানাচ্ছি এগুলো ব্যবস্থা করে দেওয়ার জন্য বহুদিন ধরে বৃষ্টি করে বৃষ্টির কারণে পানি গিয়ে আর আড়াতে মানে নিয়মিত যে কয় ব্যবস্থা নেই পানির নিষ্কাশনার কোনো ব্যবস্থা না আর এটা কোনো হাল নাই হনন হাল ল গেছে হনন আসি নাই আরার ব্যবস্থাই বানাই যে কারণে বৃষ্টি পড়িলা আরার এটা ফানি জমিতা হে আরার গরো তো ফানি আরা জিনিসপাতি হতিও জার কই সারা বাচ্চা বাচ্চা এ মশা মাছির কারণে জ্বর অসুখ হই জার গই আনাপু আমাইয়া কলি স্কুলে যাই না পারে বহুত রকমের সমস্যা জার গারা আন্দা বাড়ার বহুত সমস্যা হই জার গই আরা যে বহদিন দরি গর বন্ধ হইত কি আর এখন করার তুল ফানি নেমে এনতে বাইরের ফানি ব্যাকিন জমি আছে তারা সাইড মেয়র মহোদয়ের কাছে বিশেষ ভাবে অনুরোধ করি যে আরারা যেন একখান পয় নিষ্কাশনের ব্যবস্থা করে দে একখান নাশি গরিবার ব্যবস্থা করে দে এটা আরার আগে পানি যাওয়ার জায়গা আছে পয়র আছে মিদি আরার গোসলের পানি ব্যবহারের পানি ব্যাকিন যাইতো গই এখন পয়র বড়াই না কারণে এখন আরার ব্যবহারের পানি জন্য পারে হন চট্টগ্রাম সিটিত মিদি হন এলাকা তেন্ডে এই পর্যন্ত আছে না বালতি হাড়ি হাড়ি গোসলের পানি পয়র হালত ফেলন পৌঁছি অকল বেগুনতে আজি আষ্ট মাছ ধর বালতি হালি হারি বসলের ফানি হালত আবার ফেলাই আড়াতর শাড়ি ধোয়া ফানি মাছ ধোয়া ফানি বেগ যাবতীয় ফানি লিজালি যায় হালত ফেলন পরে এখন আজি হয় একদিন মাছখানি করি বৃষ্টি হন পর আরা পানি কিন ফেলন তো সম্ভব ন এই বৃষ্টির পানির লগে আড়াত নিষ্কাশনের পানি বেগ কিছু মিয়াই এনে ফানি এ কিন হাল হালও কিনে মশা জন্ম লো যার কারণে আড়াত খুব সাত বেগুন তো জ্বর চর্মরোগ নানা রকমের রোগর এখন আর গর্ত নতো পর্যন্ত বাইরে না ফেরে এটা জিএন সমস্যা আর ইএনএল এটা পর্যাপ্ত পরিমাণের ড্রেনেজ ব্যবস্থা ঠিক না তাহার কারণে নাই উগ্গে নালা নাই অনর ফানি ব্যবস্থা নাই অনর হদ দি ওয়াসার কোনো ফাইবার লাইন যার কারণে পানি মাসের পর মাস জমি থাকে এখন অনারার মাধ্যমে একটা আর্জি জানাইতাম সাহেব যদি ব্যবস্থা কেন অনারা করে দিত সাপ্লাই পানি ড্রেনেজ ব্যবস্থা আর ওই আর আর এই যত যত এডের রাস্তার যে ব্যবস্থা কেন এখন তো পানি আর ইসি এনে ফেলাই দিই ইসনের ইসনের আগাইলে এক যে এক এক পানি আর এন্ডের থাকতো অন্তত অন্তত সুবিধা আমরা কালকে আমাদের স্কুল খুলতেছি আমরা স্কুলে যেতে পারতেছি না এই পানির জন্য বিতে যেতে পারতেছি না প্রাইভেটে যেতে পারতেছি না এই পানির জন্য আমরা ঘর বন্দী হয়ে আছি খেলাধুলা করতে পারতেছি না তাই জন্য বলতে মহাদয়ে একটা যেন আমাদের পানি লেনার ব্যবস্থা হয়ে যায়